আমরা কৃতজ্ঞ
আপনারা দেখছেন বিশ্ববঙ্গ চ্যানেল, মানুষের পাশে মানুষের সাথে।
থ্যালাসেমিয়ার বিরুদ্ধে লড়াইয়ের অন্যতম সৈনিক মন্টুদার কাছে।
সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিশ্ববঙ্গ চ্যানেল। সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।
তিনি তার নানান কাজের মধ্যে দিয়ে ছুটে এসেছেন।
হীরা ভাইকে অসংখ্য ধন্যবাদ অনুষ্ঠান সঞ্চালনা করার জন্য। আমি ধন্যবাদ জানাবো ধ্রুবতারা স্পোর্টিং ক্লাবের সম্পাদক মাসুদ ভাই সহ হীরা ভাই থেকে শুরু করে আমাদের নাসির ভাই যে আমাকে সংবর্ধনা দিল থেকে শুরু করে ক্লাবের প্রত্যেকটি সদস্যবৃন্দ যারা আজকের এই মহতী অনুষ্ঠান স্বেচ্ছায় রক্তদান শিবির সংগঠিত করেছেন। এই সেপ্টেম্বর মাস ধরে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে রক্তদান শিবির হচ্ছে। গতকালও ছিল, গতকাল একটা অনুষ্ঠান, তার আগের দিন নবী দিবস উপলক্ষে ঘিদাও নবোদয় সংঘ এবং শিউলিপাড়া স্পোর্টিং ক্লাব তারাও এই নবী দিবস উপলক্ষে রক্তদান শিবির সংগঠিত করেছেন। ধ্রুবতারা স্পোর্টিং ক্লাবের যেটা বিষয় আমরা দেখেছি, যেটা প্রত্যেক বছর নিয়মিতভাবে রক্তদান শিবির করে, সব থেকে বড় বিষয় হলো আমি দেখেছি যেটা, যে করোনা প্যান্ডামিক সিচুয়েশনের সময়, যে সময় রক্তের অত্যন্ত চাহিদা ছিল, কোনো জায়গায় মানুষ যেখানে ঘর থেকে বার হতে পারতো না, সেই জায়গায় দাঁড়িয়ে ধ্রুবতারা স্পোর্টিং ক্লাব তারা সেই বছর দুবার ক্যাম্প করেছিল এবং নিয়মিতভাবে সারা বছর ধরে নিয়মিতভাবে তারা অসহায় প্রান্তিক মানুষের সাথে এবং পাশে থেকে তাদেরকে সাহায্য এবং সহযোগিতা করেন। এরই নামই হলো ধ্রুবতারা স্পোর্টিং ক্লাব।
দোনাদাকে বরণ করে নেবেন। রক্তদান মহৎদান, রক্তদান জীবন দান, এই উৎসবে দোনাদা এগিয়ে এসছে, সেই কারণেই তাকে এগিয়ে এসছেন। দোনাদাকে উত্তরীয় ব্যাচ পরিয়ে সম্বর্ধনা জানানো হলো, তাকে পুষ্পস্তবক দিয়ে।
প্রথম ছিল, কিন্তু এখন আস্তে আস্তে ওই বেশ কিছুটা পেছনে আমাদের পশ্চিম বাংলা চলে গেছে। আমরা দেখেছি বিভিন্ন জায়গায় রক্তদান শিবির সংগঠনের সংখ্যা 20, 22, 25, 15, 10, কিন্তু ধ্রুবতারা স্পোর্টিং ক্লাব তারা যখনই রক্তদান শিবির করেছেন কমপক্ষে 50 তার ঊর্ধ্ব মানুষ রক্ত দেন। তার মানে এলাকার মানুষ তাহলে কত সচেতন। তো যাই হোক, আমাদের যে রক্ত অনেক সময় দেখবেন যখন ব্লাড ব্যাংকে যায়, গিয়ে রক্তে যখন কার্ড দেখায় বলে রক্ত নেই, আপনি ডোনার নিয়ে আসুন, এটা অনেকেই বলে, আমাদেরকে এটা শুনতে হয়। তাহলে আমাদের কাজ কি, মানুষের যে ধারণাটা সঠিক ধারণা, কিন্তু সেই সঠিক ধারণাটা একটু যদি মানুষকে বিষয়টা যদি পরিষ্কার করতে পারি, তাহলে মানুষের সেই ধারণাটা মানুষ হসপিটালে কিংবা নার্সিংহোমে গেলে ডাক্তার হোল ব্লাড, আর কোনো অপশন ছিল না। 5-6 হয়ে গেছে, আপনি ভর্তি ডাক্তার বলে আপনার দু বোতল রক্ত লাগবে, কিন্তু যে আরবিসের ব্লাড ব্যাংক নেই, কিন্তু তার মধ্যে কিন্তু আপনি যে রক্ত রক্ত
আগে রক্ত দিয়েছো? কতবার?
7-8 বার।
সঠিকভাবে যদি মানুষের কাজে লাগে তাহলে তাহলে
কেমন লাগে রক্ত দিতে?
রক্ত দিতে বিশাল ভালো লাগে, অথবা শরীরের একটা রোগ ব্যাধি দূর হয়।
35 দিন পর সে রক্তের গুণাগুণ ক্ষমতা কমে যায়। এই জন্য অনেক সময় ব্লাড ব্যাংকে রক্তের ঘাটতি হয়।
মানুষের পক্ষে ওই দেওয়া ভালো, যত রক্ত দেবে অত মানুষের শরীর সুস্থ থাকবে এবং মানুষের থেকে ভেতরে যত জীবন সব বার হয়ে যাবে।
আপনারা দেখবেন আমাদের পশ্চিমবাংলায় 79টা সরকারি ব্লাড ব্যাংক আছে। সেই সমস্ত সরকারি ব্লাড ব্যাংকগুলোতে গরিব মানুষরা আসছেন না, কার্ডের বিনিময়ে রক্ত
মানুষের রক্ত দিলেই মানুষ সুস্থ থাকবে।
তোমার নাম?
পান।
আমার নাম শেখ সুজাউদ্দিন।
আপনারা বেশি বেশি করে সেই সমস্ত সরকারি হসপিটালে রক্তদান শিবির সংগঠিত করেছেন।
একটু দেখাও দেখি।
আর একটা কথা বলে শেষ করবো, যে রক্তের সন্তান আসার আশঙ্কা হচ্ছে, ভূমিষ্ঠ হবে, যখন ভূমিষ্ঠ হয়ে সন্তান এসেছেন তখন আপনি ডাক্তারের কাছে পরীক্ষা করে যাবেন যে আমার সন্তান যেটা আসছে তার পরীক্ষা করে দেখলাম যে সেটা থ্যালাসেমিয়া রোগটা বহন করে নিয়ে আসছে কিনা, তাহলে
এই বাৎসরিক রক্তদান মিনিমাম কমসে কম 30 বছর ধরে আমরা চালিয়ে যাচ্ছি, কম বেশি 30 বছর চালিয়ে যাচ্ছি আমরা রক্তদানটাকে। এবং আমরা যতদিন আমাদের ক্লাবের ছেলেরা অ্যাক্টিভ থাকবে, একতা রাখার চেষ্টা করব, সারাটা জীবন ধরে রাখবো এই রক্তদানটা উৎসবটা মানিয়ে রাখবো। মানুষের দরকার,
তাহলে কিন্তু দেখবেন
কেমন লাগে এই রক্ত?
খুব ভালো লাগে আমার রক্তদানটা উৎসবটা খুব ভালো লাগে।
আপনার যদি সন্তান থাকে, আমরা সেন্ট্রাল ব্লাড ব্যাংক কলকাতায়, আমরা সেই জায়গায় থ্যালাসেমিয়া যে বাচ্চাগুলো তাদেরকে আমরা সৈকত করতে পারে।
এই জন্যই আমরা সারা জীবন সারা বছর আমাদের ক্লাব চালিয়ে যাবে রক্তদান উৎসব।
আমি ভাই সৈকতকে মঞ্চে আসার অনুরোধ করছি।
সারা বছর কি কি অ্যাক্টিভিটি করেন আপনারা?
থ্যালাসেমিয়া
হ্যাঁ,
সারা বছর কি কি অ্যাক্টিভিটি করেন?
বাচ্চাগুলো যদি আপনার বাড়ি থ্যালাসেমিয়া সন্তান থাকে না,
সারা বছর মানুষের সঙ্গে সেবা, মানুষের পরিষেবা দেওয়া, মানুষকে হসপিটাল নিয়ে যাওয়া, মানুষকে অক্সিজেন পরিষেবা দেওয়া আমাদের ধ্রুবতারা ক্লাব করে, সমস্ত ছেলে করে।
আপনি হিন্দু সম্প্রদায়ের মানুষ, আপনার বাড়িতে আপনারা পুজো হয়ে যায়, পুজোর করে গন্ডগোল হচ্ছে, বাইরে থেকে লক্ষ লক্ষ মানুষ, কিন্তু আপনার বাড়িতে থ্যালাসেমিয়া বাচ্চা নেই, আপনি তার কাছে জিজ্ঞেস করলেন, আপনার মনে শান্তি থাকবে না।
যখন রাত 2টো হোক, 2:30 হোক, রাত যখন এনি টাইম সর্বসময় ধ্রুবতারা ক্লাব ছেলেরা সদস্যরা সব সদস্যরা দৌড়ে
মানে 24x7 মানুষের পাশে।
আপনার মনে মনে ভাববেন যে পুজো হচ্ছে, পুজোর সময় তো রক্তদান শিবির হবে না, পুজোর
সর্বদাই সর্বদাই মানুষের পাশে থাকে সর্বদাই।
আপনার নাম?
আমার নাম শেখ মাসুদ আলম, আমি ধ্রুবতারা ক্লাবের সেক্রেটারি।
পরে 10 দিন পরে তো আমার ছেলে রক্ত লাগবে, রক্তটা পাবো তো? ঠিক মুসলিম সম্প্রদায়ের মানুষ আমরা ঈদের সময় যখন আমরা গরিব বাচ্চাদের নতুন জামা কাপড় দিই।
রক্তদান দেওয়ার জন্যে। আর একজন সদস্য আমাদের এসছেন, রাজা পাসওয়ান, তিনি।
ডেকে নেবো যে আপনি মঞ্চে আসন গ্রহণ করুন। আপনি আজকে রক্তদান মহৎদান এই সংকল্পে 17 নম্বর ওয়ার্ডের এই চয়েস অফ 17 নম্বর ওয়ার্ড, ভয়েস of 17 number word, আমার দাদা, আমি তাকে মাইকটা তুলে দিচ্ছি যে তিনি আস্তে আস্তে সমস্ত প্রোগ্রামটা সুষ্ঠুভাবে পরিচালনা করুন। আমি তার সঙ্গে আছি। আমরা বরণ করে নিই আমরা আমাদের প্রিয় দাদা এবং পুষ্পস্তবক দিয়ে সম্মান জ্ঞাপন করছি।
আমাদের প্রত্যেক এবং প্রত্যেক আমরা গর্বের সঙ্গে সম্মান জানাই যে তারা আজকে উপস্থিত হয়েছেন। আমরা বরণ করে নেব উত্তরীয় ব্যাচ এবং পুষ্পস্তবক দিয়ে আমরা সম্মান জ্ঞাপন করছি। রক্তদান, মহৎদান, এই উৎসবে আমাদের সাহস, আমাদের উদ্দীপনাকে বাড়িয়ে দেওয়ার জন্য তিনি এগিয়ে এসেছেন। আমাদের অত্যন্ত শ্রদ্ধের সম্মানের শ্রী উত্তম দাস মহাশয়কে উত্তরীয় ব্যাচ এবং পুষ্পস্তবক দিয়ে রক্তদান, মহৎদান, তিনিও এই অঙ্গীকারে আবদ্ধ। আমাদের প্রিয় শিক্ষিকা, তাকে উত্তরীয় ও ব্যাচ পরিয়ে সম্মান জ্ঞাপন করা হচ্ছে।
এই অঞ্চলের বা এই ওয়ার্ডের এই ক্লাবটা একটা প্রাণ কেন্দ্র। খেলাধুলা থেকে শুরু করে সামাজিক অনুষ্ঠান থেকে শুরু করে সব অনুষ্ঠানই এই ক্লাবে হয়। ক্লাবটা খুব সুন্দর জায়গা, মেইন রোডের উপর, তারপরে একটা পুকুর আছে, পেছনে মাঠ আছে, সব মিলে একটা সুন্দর পরিবেশ আছে। মঞ্চে উপবিষ্ট আমাদের ব্যারাকপুর পৌরসভা সিআইসি রাজা পাসওয়ান উপস্থিত আছে, আমাদের 15 নম্বর ওয়ার্ডের পৌরমাতা মধুরিমা বেরা, আপনাদের সকলের প্রিয় কাউন্সিলর ওয়ার্ডের 17 নম্বর ওয়ার্ডের শেখ রাজা আছে, প্রিয়াঙ্কা আছে, ও এখন কৃষ্ণনাথ স্কুলের শিক্ষিকা, সালাম ভাই আছে, যিনি রক্তদান থ্যালাসেমিয়া নিয়ে সবসময় ব্যস্ত থাকে, এবং এই অঞ্চলের যারা সবসময় বলিষ্ঠতম মানুষ, যাদেরকে আমরা মুরব্বী বলে থাকি, যে যতই সমস্যায় থাকুক বেঁচে থাকার ইচ্ছা সকলেরই থাকে, এবং আমরা একা কেউ না। আমি যদি বলি একা আমি, আমার পিছনে কেউ নেই, আপনি থাকতে পারবেন না।
সম্মানীয় অতিথিদেরকে নিয়ে যারা আজকে তাদের ব্যস্ততার মধ্যে দিয়েও এসেছেন, আমাদের পাশে দাঁড়িয়েছেন। আমরা মূল অনুষ্ঠানে ফিরে যাব। আমরা।